ও এখানে কি হচ্ছে? হ্যাঁ কি হয়েছে মানে এতক্ষণ ধরে সকালবেলা নাস্তা হইতেছে না?
কি হয়েছে? তোমার নাস্তা তুমি বানাও, পারবো না আমি।
পারবে না?
না,
হ্যাঁ বাচ্চা ভাইয়া যাও, যাও, ও ভাত খাওয়া লাগবে না, যাও বাচ্চা ভাইয়া যাও। তৈরি করতে পারবে না, সকাল থেকে না খাওয়া আছি। হ্যাঁ সেই মনে করে কখন উঠেছে ঘুম থেকে, এখন পর্যন্ত নাস্তা তৈরি হইতেছে না। এমন বইয়ের দরকার আছে? যাও বাচ্চা চলে যাও, আরেকটা নিয়ে আসবো, হ্যাঁ প্রয়োজনে তাই নিয়ে আসবো, যাও বাচ্চা ভাইয়া যাও,
আরেকটা নিয়ে আসো, যাও। আগে নিয়ে আসো, তারপরে আমি যাব।
হ্যাঁ তারপরে যাবো। সো গাইস এই ছিল আমাদের ছোট্ট mini vlog. তো যাই হোক, আমরা দুজন তো ভালোবেসে বিয়ে করেছি, আমরা একটু মজার ছিল ভিডিওটা করলাম। তো আমাদের এই মিনি ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। তুমি কিছু বলো? সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ব্লগে।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।